রোজ রোজ একঘেয়েমি পটল খেতে খেতে বোর হয়ে গেলে আমার আজকের রেসিপিটা বানিয়ে একবার দেখতে পারেন। গরম গরম ভাতে এই রেসিপিটা থাকলে আর কিচ্ছুটি লাগবে না। তো নমস্কার বন্ধুরা, swadbahar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বানাবো মাছের পুর ভরা পটলের দোলমা। তার জন্য সবার প্রথমে আমি এখানে কয়েকটা পরিষ্কার কচি দেখে পটল নিয়ে নিয়েছি। এবার এভাবে পটলগুলোর ছালগুলো ছুরি দিয়ে ওপর থেকে হালকা হালকা করে তুলে নেব আর দুটো দিক এভাবে একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। একইভাবে সমস্ত পটলের খোসাগুলো অল্প অল্প করে ছাড়িয়ে নিয়েছি আর দুটো দিকই একটু করে কেটে নিয়েছি। এবার পটলের ভেতরের যে বীজগুলো সেগুলো বার করে নেব। তার জন্য এরকম একটা চামচ নিয়েছি আর তার পেছন দিকটা দিয়ে একটু সাবধানে এই কাজটা করে নিতে হবে। এটা করতে একটু সময় লাগে, তবে যে কোনো ভালো জিনিস বানাতে গেলে তো তার পেছনে একটু সময় দিতেই হবে, তাই না? এবার খুব সাবধানে আমি পটলের ভেতর থেকে বীজগুলো বার করে নিচ্ছি। আর এই বীজগুলো কিন্তু আমি ফেলে দেবো না, এগুলো আমার কাজে লাগবে। আর যদি আপনারা যে পটল দিয়ে রান্না করবেন তার বীজগুলো বুড়ো হয়ে যায় তাহলে কিন্তু সেটা আর কাজে লাগবে না, সেটা আপনারা ফেলে দেবেন। আমি যেহেতু এখানে কচি পটল নিয়েছি তাই আমি এগুলো রেখে দিচ্ছি। পুরটা বানানোর সময় এগুলো আমার কাজে লাগবে। একই রকম করে সমস্ত পটলের ভেতরটা আমি পরিষ্কার করে নিয়েছি। দেখুন কি সুন্দরভাবে একদম পরিষ্কার হয়ে গেছে। এবার পটলগুলোর সাথে সামান্য একটু নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। তারপর পটলগুলো ভেজে নিতে হবে। নুন হলুদটা মাখানোর সময় একটু ভালো করে যাতে ভেতরের দিকেও নুন হলুদটা ভালো করে মিশে যায় সেরকমভাবে নুন হলুদটা একটু মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু পটলগুলো ভাজলে খেতে বেশ ভালো লাগবে। এবার আমি পুরটা তৈরি করে নেব। তার জন্য সবার প্রথমে কড়াই দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল আর তাতে দিচ্ছি সামান্য একটু লবণ। তারপর দিয়ে দিচ্ছি 3 পিস মাছ। আমি এখানে পেটির যে মাছগুলো হয় সেই পেটি 3 পিস নিয়েছি। আপনারা যেটা ইচ্ছে, যেটা আপনাদের কাছে সেই মুহূর্তে থাকবে সেটা দিয়ে বানিয়ে নিতে পারেন। এবার মাছগুলো দিয়ে এভাবে 7 মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম, তাহলে কিন্তু মাছগুলো সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে। 7 মিনিট পর দেখুন জলটা ঝরিয়ে নিয়ে মাছগুলো তুলে নিচ্ছি। এবার মাছগুলো একটু ঠান্ডা করে নিতে হবে। ততক্ষণে আমি কড়াতে দিয়ে দিচ্ছি আরও বেশ কিছুটা পরিমাণ তেল। দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি পটলগুলো একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। তবে এই ক্ষেত্রে কিন্তু পটলগুলো খুব বেশি লাল করে বা খুব বেশি সময় ধরে ভাজার প্রয়োজন হয় না, তাহলে পটলগুলো একদম নরম হয়ে নেতিয়ে যাবে, তখন কিন্তু পুর ভরতে পারবেন না, খুবই অসুবিধা হবে। তাই এই সময় গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে একটু উল্টে পাল্টে জাস্ট ভেজে নামিয়ে নেব।
অন্যদিকে দেখুন মাছগুলো বেশ ঠান্ডা হয়ে গেছে। এবার মাছের কাঁটাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। এই কাজটা অবশ্যই করতে হবে, তা না হলে কিন্তু আবার কাঁটা গলায় লেগে যাবে। তাই আমি সাবধানে কাঁটাগুলো বেছে নিচ্ছি। আর যেহেতু পেটির মাছ নিয়েছি তাই কাঁটা বাছতে একদমই বেশি সময় লাগবে না, তাও আমি কাঁটাগুলো ভালো করে বেছে ছাড়িয়ে রেখে দিচ্ছি। 3 পিস মাছেরই ভালো করে কাঁটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার মাছটা একদিকে রেখে দিচ্ছি। ততক্ষণে আমার পটলগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার পটলটাও তেল ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। এবার ওই তেলটাতে আমি পুরটা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি তেলটার মধ্যে সামান্য একটু গোটা জিরে আর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দেব আদা রসুন বাটা। আমি এখানে 1 চামচ মতো আদা রসুন পেস্ট দিয়েছি। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ পেঁয়াজ আদা রসুনটা ভেজে নেবার পর আমি যে পটলের ভেতরের বীজগুলো বার করে রেখেছিলাম সেইগুলো তেলের ওপর দিয়ে দিচ্ছি। দিয়ে একটু সময় নিয়ে এটা ভেজে নিতে হবে। আমি এখানে পটলের ভেতরের শাঁসটা কিন্তু এভাবে গোটা গোটাই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা কিন্তু একটু শিলনোড়াতে বা মিক্সিং জারে বেটেও নিতে পারেন। যেহেতু আমার এখানে পটলগুলো একদম কচি ছিল তাই গোটা গোটা দিলেও কিন্তু কোনো অসুবিধে হবে না। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তার সাথে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আমি যে কোনো রান্না একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করি, সেই জন্য সামান্য একটু চিনিও দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা কিন্তু স্কিপ করলেও করতে পারেন। এভাবে অল্প কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। এবার পটলটা মোটামুটি রান্না হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ওই সেদ্ধ করে কাঁটা ছাড়িয়ে রাখা মাছটা। দিয়ে মাছটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে, তা নাহলে মাছের একটা আঁশটে আঁশটে গন্ধ ছাড়বে, পটলের দোলমাটা খেতে একদম ভালো লাগবে না। এইভাবে খানিকক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আপনাদের কাছে যদি ধনে পাতা কুচি থাকে তাহলে সবশেষে একটু ধনে পাতা কুচিও ছড়িয়ে দিতে পারেন, কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। আমি কিন্তু এখানে শুধু লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, কাঁচা লঙ্কা কুচিটা ব্যবহার করিনি। আমার কাছে যেহেতু ফ্রেশ ধনে পাতা কুচি ছিল না, তাই আমি আগের থেকে শুকনো করে যে কৌটোর মধ্যে ধনে পাতা রেখে দিই সেই ধনে পাতা শুকনোটাই দিয়ে দিলাম। এতে করেও একটা সুন্দর ফ্লেভার আসবে। এবার পুরটাও ঠান্ডা করে নিয়েছি, অন্যদিকে পটলগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পটলের মধ্যে পুরটা সাবধানে ঠেসে ঠেসে ভরে দেব। যত বেশি করে পুর দেওয়া হবে ততই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তবে একদম মুখ ভর্তি করে আবার দিলে রান্নার সময় পুরটা বাইরে বেরিয়ে যাবে, তাই সেই রকমভাবে দেখে কিন্তু পটলের ভেতর পুরটা দিয়ে দিতে হবে। আমি দেখুন আঙুল দিয়ে এভাবে চেপে চেপে পুরটা ভরে দিয়েছি, তবে মুখের কাছটা একটু ফাঁকাই রেখেছি। এই একই রকম করে সমস্ত পটলের ভেতর আগে পুরটা ভরে নেব। এটা তো আর বলার কিছু নেই, আপনাদের যেমন করে সুবিধে হয় সেই রকম করে পুরটা ভরে নিলেই হবে।
দেখুন, একই রকমভাবে সব পটলের ভেতর ঠেসে ঠেসে পুরগুলো ভরে নিয়েছি, একদম ভর্তি করে। এবার আমি পটলের দোলমার কারিটা বানিয়ে নেব। তার জন্য কড়াতে দিয়ে দিয়েছি 3 থেকে 4 চামচ মতো সর্ষের তেল। এবার ওই তেলটাতে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে। আপনারা চাইলে এখানে গোটা গরম মশলাও ফোড়নে দিতে পারেন, তবে আমি দিইনি, যেহেতু গুঁড়ো গরম মশলা দেবো তাই আর গোটা গরম মশলাটা দিলাম না। এবার দিয়ে দিয়েছি একটা মাঝারি সাইজের কোচানো পেঁয়াজ, আর দিয়েছি 1.5 চামচ মতো আদা রসুন বাটা, আর খুব সামান্য একটু টমেটো কুচি ছিল সেটাও দিয়ে দিয়েছি। আর একটু দিলে হয়তো ভালো লাগতো, তবে আর ছিল না সেজন্য দিতে পারলাম না। এবার সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়েছি 1 চামচ জিরের গুঁড়ো, দিয়েছি 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। আমি এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করিনি। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা ভালো করে কষানো যায়, মশলাটা পুড়ে না যায়। এখন গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে দিয়ে মশলাটা ভালো করে কষতে দিয়ে দেব। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, এতে করে স্বাদটা বেশ ভালো লাগবে। চিনিটা ভালো করে মিশিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। একটু বেশি করেই জলটা দিয়ে দেবো, যেহেতু পটলগুলো খুব ভালো করে ভাজা হয়নি, পটলগুলো কিন্তু গ্রেভির মধ্যে ফুটে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। জলটা দিয়ে দিলাম, এবার গ্রেভিটা ফুটতে থাকুক। আগের থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। যেহেতু পটলগুলো দেবার পর খুব বেশি খুন্তি দিয়ে নাড়ানাড়ি করা যাবে না, তাহলে কিন্তু পুরটা বাইরে বেরিয়ে আসবে, সেজন্য সব কিছু কাজ আগেই করে নিচ্ছি। এবার সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে পুর ভরা পটলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে একটু ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিচ্ছি যাতে সব দিকটা গ্রেভির মধ্যে ডুবে থাকে, তাহলে কিন্তু পটলগুলো খেতে বেশ ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে আরেকটা পাশ আমি উল্টে নিচ্ছি যাতে দুটো পাশই ভালো করে সেদ্ধ হয় আর মশলাগুলো ভালোভাবে ঢোকে, তবে কিন্তু খেতে ভালো লাগবে। এভাবে আরও 2-3 মিনিট মতো রান্না করে নিয়েছিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিয়ে একদম পরিবেশন করে নিয়েছি। দেখুন তো বন্ধুরা, পটলের দোলমাটা দেখতে কতটা লোভনীয় লাগছে। গরম গরম ভাতে এইরকম রেসিপি থাকলে আর কিন্তু কিচ্ছুটি লাগবে না, এটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই মাছের পুর ভরা পটলের দোলমার রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে comment করে জানাবেন। আর তার সাথে ভালো যদি একটুও লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সবার মাঝে বেশি বেশি করে share করে দেবেন। আর চ্যানেলটাতে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে।